এত তাফসীর মাহফিল হয়, মানুষেরা বিভিন্ন প্রেক্ষাপটে আলেম ওলামারা আলোচনা করেন, তারা শুনতে থাকেন।
মানুষেরা প্রেক্ষাপটে আলোচনা করেন, তারা শুনতে থাকেন।
আজকে আলোচনা শোনার জন্য অনেকে আশেপাশে দাঁড়ায় আছে, কেউ বা পিছন দিক থেকে, কেউ বা সামনের দিক থেকে, আশেপাশে থেকে তারা শুনতেছেন, কিন্তু এখানে আসতেছেন না।
অনেকে আশেপাশে দাঁড়ায় আছে, কেউ বা কেউ বা সামনে দিক থেকে, আশেপাশে থেকে তারা এখানে আসতেছেন।
আজকে আপনার পা গুলো আপনার তাবেদারি আছে, আপনার হাতটুকু আপনার তাবেদারি আছে, আপনার মুখটা আপনার তাবেদারি করতেছে, চোখগুলো আপনার তাবেদারি করতেছে।
তাবেদারি আছে, দাঁড়িয়ে আছে, তাবেদারি করতেছে, চোখগুলো আপনার তাবেদারি
কিন্তু এমন একদিন আসবে, ওই দিন আপনার হাত আপনার থাকবে কিন্তু তাবেদারি হবে না, আপনার মুখ আপনার তাবেদারি থাকবে না, আপনার চোখ আপনার তাবেদারি থাকবে না, আপনার যা অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে, যা দুনিয়াতে আপনার তাবেদারি হিসেবে তাবে ছিল, কিন্তু সেই দিন আপনার বিপক্ষে দাঁড়ায়া যাবে।
আসবে, আপনার হাত আপনার হবে না, আপনার মুখ আপনার তাবেদারি থাকবে না, আপনার তাবে ছিল,
আল্লাহ ডাকতে কয়, ও দুনিয়াবাসীরা, তোমরা জেনে রাখো, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ
রাখিব তাদের মুখটি বাঁধিয়া, হাত দুটি কথা যাবে যে বলিয়া, যা কিছু ওরা করিল ধরাই, চরণা পদের সাক্ষ্য দিবে তাই। কবিতা আকারে সেই দিন যখন হবে, আপনার হাত কথা বলবে, আপনার পা দুটো কথা বলবে, আপনার মুখকে সেদিন বলা হবে স্টপ your mouth, মুখ বন্ধ করো, কথা মুখ দিয়ে তোমার শুনবো না, বহু কথা শুনেছি। আল্লাহ ডাকতে বলবেন, ও তোমাদের ঘাড়গুলো টেরা ছিল, আলেম ওলামাদের কথা শুনলে তোমরা জুতা চুরি করেছো, হুজুরের জুতা তুমি চুরি করেছো, হাফেজদের কথা তোমরা শোনো নাই, তাফসির মাহফিলে না যায় বাহিরে থাকছো। আজকে দেখো তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কত আযাব দিব, জাহান্নামের মধ্যে তোমাদেরকে নিক্ষেপ করব। আল্লাহ পাক বলবেন, হাযিহি জাহান্নামুল্লাতি ইউকাযযিবু বিহাল মুজরিমুন ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আল্লাহ ডাকতে বলেন, ও দুনিয়াবাসীরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সেই জাহান্নাম, যে জাহান্নামের কথা তোমরা শুনতে পেরেছে, এই সেই জাহান্নাম, হাযিহি জাহান্নামুল্লাতি ইউকাযযিবু বিহাল মুজরিমুন, তোমরা অস্বীকার করেছিলেন মুজরিমিন যারা পাপিষ্ঠ, যারা তোমরা জাহান্নাম বলতে কোনো কিছু নাই বলেছিলে, আজকে এই জাহান্নামের চারদিক দিয়ে তোমরা প্রদক্ষিণ করো। আর ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন, উত্তপ্ত গরম পানি থাকবে, চারদিক দিয়ে তারা প্রদক্ষিণ করবে। এই জাহান্নামের মধ্যে আমরা যাইতে চাই না।
বন্ধুগণ, আবার খেয়াল করেন, দীর্ঘক্ষণ পর্যন্ত আপনাদের কষ্ট দেব না। কোরআনের তাবির, কোরআনের তাফসীরগুলো আপনাদের বোঝানোর জন্য বলছি। আসমান আল্লাহ সৃষ্টি করেছেন, জমিনটাও সৃষ্টি করেছেন, পাহাড় পর্বত যা কিছু সৃষ্টি করেছেন। বলেন দেখি, যিনি সৃষ্টিকর্তা তিনি কি কখনো ধ্বংস হবে? আর একটু জোরে বলেন। আসমান জমিন পর্বতমালা যা কিছু আছে সবগুলো লয় হয়ে যাবে, একমাত্র অবিনশ্বর আমার আল্লাহ পাক থাকবেন। দুনিয়ার সবকিছুকে আমার আল্লাহ পাক তছনছ করে দিবে। এই যে মাহফিলের মধ্যে আমরা আছি, এই মাহফিলের মধ্যে কেউ আমরা থাকবো না, সবাই আমরা কিন্তু একদিন এই দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। যাদেরকে কবরের মধ্যে রাখা হবে, আল্লাহ পাক বলবেন ওয়াইজাল কুবুরু বুসিরাত, যাদের মধ্যে মাটির মধ্যে রাখা হলো, বলা হলো মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সবাই বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। রঙিন এই পৃথিবী সারিতেই হইবে, সাদের এই দেহ মাটিতেই খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, হাইরে কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। ঠিক, আরো জোরে কন ঠিক। এত আশার বাসা তোমার নিমিষেতেই হবে যে চুরমার, এত আশার বাসা তোমার নিমিষেতেই হবে যে চুরমার। কেউ বা ডাকিবে মামা বলে, কেউ বা ডাকিবে মামা বলে, সারা তো দিবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, হাইরে কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। দুই হাত তুলে আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।